গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন প্রায় পৌনে আটটার মতো বাজে। তবে আজকে শনিবার, দুজন মাত্র পড়তে এসেছে, এখনো কেউ পড়তে আসেনি। আর আমার বাজে অভ্যেস জানেন তো, এই হেঁটে এসে আর শাড়ি ছাড়ি না, একটুখানি ফার্স্ট ভিডিওটা করে নিই তারপরে ছাড়ি। হ্যাঁ আসছি আসছি আসছি, হ্যাঁ তোকে চেক করতে হবে, তুই অন্য বই পড়, আমি যাচ্ছি। দেখবেন আজ শনিবার নিরামিষ, তা নিরামিষের দিন জানেন তো কী করবো না করবো একদম ভেবেই কুল পাওয়া যায় না। যতই কিছু থাকুক মাছ না, শনিবার দিন নিরামিষ কী করবো না করবো ভেবে পাচ্ছিলাম না। এমনিতে পোস্ত খাওয়া বেশ, আর এই মাসে এখনও বাজার এখনও আসেনি, দোকানে ফর্দ লেখা আছে কিন্তু বাজার এখনও আসেনি। আর পোস্তটা শেষও হয়ে গেছে, পোস্তটা মাসে কিনে নেওয়া হয় তো শেষও হয়ে গেছে। তো সেই হিসাবে মুগের ডাল, এই যে মুগের ডাল ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে বাঁধাকপিটা ভাপাতে দিয়েছি। একটুখানি বাঁধাকপি ছিল, একটু মিষ্টি দিয়ে বাঁধাকপি খেতে ভালোই লাগে মুগের ডালের সঙ্গে। এমনিতে আমার বাঁধাকপি খুব ফেভারিট খাবার, সত্যি কথা বলছি। শীতকালে ফুলকপির থেকে ওলকপির থেকে বাঁধাকপিটা আমার খেতে খুবই ভালো লাগে। সারা বছর দিলে সারা বছরই খাবো, কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয়, মেয়েরা বারণ করে, লোভ তো। আর আমরা এমন একটা মানুষ যেটা খেতে বারণ করবে, যেটা অপকার সেটাই আমরা করি। আর এদিকে করেছি একটুখানি পেঁপে ভাতে, এই যে আমড়ার চাটনি, আর এগুলো সব স্যালাডের মতো খেতে রেখেছি। আজকে তো পেঁয়াজ নয়, টমেটোটাও শেষ হয়ে গেছে। আর এইখানটা হচ্ছে বাঁধাকপির আলু কেটেছি, এটা একটু সয়াবিনে দেবো, এই যে অল্প একটু সয়াবিন ভেজে দিচ্ছি। বাঁধাকপিটা অল্প, কিন্তু মেয়েরা যেদিন আমাকে খেতে দেয় ওই জন্য একটু সয়াবিন ভিজিয়ে দিয়েছি। সয়াবিনের তরকারি হলেও মেয়ে, আমার ছোটো মেয়ে তো খুবই ভালোবাসে, বিশেষ করে নিরামিষ হলে। আর এখানে যে করলা ভাজবো, চাকা চাকা করে কেটে নিয়েছি, সব জল পড়ছে, চুবুতে সব ধুয়ে রেখেছি না। আর এইটা ওটস করবো বলে ওটসের একটা বড়া মানে ইয়ে করবো, রুটি করবো, গোলা রুটি বলে, তার জন্য কেটে রেখেছি। কখনো খাইনি, কিন্তু গতবারে ওটসের এক কেজির একটা প্যাকেট আনা হয়েছিল, তার ভেতরে মেয়েরা বলছে কাঁকড়, কত রকমভাবে কত কিছুভাবে চেঞ্জ করে দেখলাম, খাওয়ার চেষ্টা করলাম, ওরা কিন্তু বলছে বার বারবারই বলছে, রোজই বলছে মা তলায় কাঁকড়। দোকানদারকে বললে তো বিশ্বাস করবে না, বলছে আমাদের এত এত বিক্রি হয়ে যাচ্ছে, কেউ কিছু কমপ্লেন করেনি। যাই হোক, তবু আবার শুনিয়ে রেখেছি, কিন্তু নেওয়ার কথা তাকে বলে নি, যেহেতু কাটা প্যাকেটটা ওটা দেওয়াটা ঠিক হবে না।
আবার কালকে আবার অন্য একটা নিয়ে এসেছি, এক কেজির প্যাকেট প্যাকেট নয়, একটা বয়াম নিয়ে এসে তাতে দুটো পাঁচশো করে থাকে। তো সেইটাতে সেটা করে খেলে মেয়েদের কোনো প্রবলেম হয় না। তা ভাবছি ওই ওই ওটসটা তো সেই নষ্টই হবে, তার থেকে আমি তো সেই টিফিনে তরকারি করবো, তো ওটসের ওই জিনিস সবজি কেটে নিয়েছি, সেটা দিয়ে একটু ওটসের গোলা রুটি করবো ভাবছি। অনেকেই খায় দেখি, কখনো আমি খাইনি, আপনারা দেখেছেন সব ভিডিওতে আমি আমার একটা সবজি হালকা করে তরকারি করে নিই। তো সেটা আজকে করে নিই, সেই সমস্ত সবজি ছোটো ছোটো করে কেটে ওটসের মধ্যে দিয়ে গোল গোলা রুটি করার চেষ্টা করবো। কখনো করে নিই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, সকাল থেকে বসে বসে মেয়েদের ওটসের খাবার জোগাড় আর এইসব জোগাড় করতে করতে বেশ অনেকটাই টাইম চলে যায়, তার ফাঁকে তো পড়ানো আছেই।
যাক বন্ধুরা, পড়াতে পড়াতে রান্না, আবার রান্না করতে করতে ভিডিও। এদিকে মুগের ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর এই ওটসটা বানাবো। আজকে তো টিফিনের তরকারি করিনি, আপনারা জানেন। তবে ওটসের তো এর মানে রুটি বলুন, পরোটা বলুন বা গোলা রুটি বলুন, আমি কখনো করিনি, খাইনি। আজকেই প্রথম খাবো, খেয়ে দেখবো কেমন লাগে, তারপরে আপনাদের জানাবো। মোটামুটিটা হয়ে গেছে, এটা হয়ে গেলে গোলা রুটিটা করে নেবো। আর সয়াবিনের তরকারি দুটো বাকি আছে। সয়াবিনের তরকারিটা সবাই খাবে না, বর তো মোটেই খাবে না। আর এই তো ওয়েদারটা, আজকের ওয়েদারটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। ওয়েদারটা বৃষ্টি হয়নি, তবে কিন্তু রোদও ভালো করে বেরোয়নি, তবে কিন্তু যা ঘুমসুনি ভাব, বৃষ্টি হতেও পারে বেলার দিকে। চলুন ভেতর দিকে যাই। এখনও কয়েকজনের ছুটি হতে বাকি আছে, দুজনের ছুটি হতে বাকি আছে। আর দরজাটা খুলে দিয়েছি, যারা ভীষণ চিৎকার করে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তাড়াতাড়ি পড়া পড়িয়ে এক ঘন্টার মধ্যে তাদের বাড়ি পাঠিয়ে দিই, না হলে না টেকাই যায় না। রান্নাঘরে দরজাও খোলা যাবে না, ওদিকে মেয়েদের বাইরে থেকে সব দুটো ঘরে দুটো লক করে দিয়েছি গেট, কেন এত চিৎকার করে না, তারা একটুও পড়তে পারে না। বাইরে থেকে লক করে ওদের একেবারে পড়া ধরে ছুটি দিয়ে তবে আবার রান্নাঘরে এসেছি। সবাই যে ছুটি হয়েছে তা নয়, এখনও দু তিনজন পড়ছে।
এই জাহি খাতা ওয়ে করে ফেল, পারবি নি বেকার।
আর এদিকে আমার রান্না তো হয়েই এলো বলে উচ্ছেটা হয়ে গেছে, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেছেন। এদিকে সোয়াবিন আলুটা একটু করে নিই। সোয়াবিন আলুটা আগে করে নিলে আমি একটু খেতে পাই মুড়ি দিয়ে।
সকালের দিকে সাধারণত মুড়ি খাই, কিন্তু আজকে একটু ওটস করেছি বলে ওটসটাই খাবো, মুড়িটা খাবো না, ওটা রেখে দিই। নিরামিষ সেদিন হলে ভীষণ সমস্যা হয়। বর তো সয়াবিনের তরকারি খাবে না, কিন্তু ছোটো মেয়ে খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। আর বিশেষ করে করে রাখছি কিসের জন্য জানেন তো, রাতের দিকে আমার খাটুনটা একটু কম হবে, এই তরকারিটা রাত্রে চালিয়ে নিয়ে যাবে। মেয়ে আমি তবু এক তরকারি দুবার খাবো, কিন্তু বর তো খাবে না, ওই জন্য বরকে শুধু বাঁধাকপির তরকারি, উচ্ছে ভাজা, পেঁপে ভাতে, ডাল, এসব দিয়ে ভাতটা দেবো। আর সোয়াবিনটা মেয়েরা যদি খেতে চায় খাবে, তা না হলে রাত্রে খাবে। বিকেলের দিকেও পড়ানো থাকে, বিকেলের দিকে পড়ানো থাকলে ভীষণ সমস্যা হয়ে যায়। ছুটি হতে হতে ওদের এদিকে সাতটা সাড়ে সাতটা বেজে যায়, আর আমার খাওয়ার টাইম এসে যায়। আমি সন্ধ্যের দিকে বেশি একটু তাড়াতাড়ি খাই। আপনার সঙ্গে কথা বলতে বলতে ওটসের এই যে গোলা রুটির মতন হয়ে গেছে, আর কিন্তু খুব নরম হয়েছে, মানে এই খুন্তি দিয়ে উল্টাতেও পারছি না জানেন তো, এতটাই নরম হয়েছে, মনে হচ্ছে যেন কাঁচা কাঁচা ভাব এরকম একটা। আর হিসাব মতো না সবজিটাও বেশি দিয়ে ফেলেছি, আমার মন বলছে, ঠিক বুঝতে পারছি না যেন কীরকম একটা হয়ে গেছে। তবে এবার ভাবছি আর অত বড় বড় করে করবো না, একটু ছোটো ছোটো করে করবো, মানে টিকলি টাইপের, যাকে বলে টিকলি খায়, এই যে এই ছোট্ট ছোট্ট করে একটু টিকলি টিকলি মতো, অত বড় করবো না, তার কারণ উল্টাতে খুব অসুবিধা হচ্ছে। অনেকগুলো করে ধরেও যাবে, আর এটা একটু কম তেল দিয়ে করবো তো, বেশি তেল দেওয়া তো বেকার হয়ে যাবে, তাহলে ওটস খাওয়ার থেকে না খাই ভালো। একটু কম তেল দিয়ে, একদম কম তেল দিয়েছি আপনারা বুঝতেই পারছেন, তবে কম তেল দিলে আবার কামড়ে ধরে, ননস্টিক করা হলে তবে ভালো হয়। এদিকে রান্নাও শেষের দিকে, আর এদিকে তানিশা পড়তে এসে গেছে। এই যে যাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।
সব করছে, তাড়াতাড়ি পড়ো না, চলো।
যদি আপনার ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।